দেশি খাসির মাংস লাল লাল করে সঙ্গে আলু দিয়ে দুপুরের লাঞ্চ একেবারে জমে যাবে। সঙ্গে বাসমতি চালের ভাত, একদম নরম নরম খাসির মাংস সুসিদ্ধ। সানডে খাসির মাংস রান্নার আদর্শ দিন। সকাল সকাল বাজার থেকে নিয়ে চলে এসেছি পাঁচশো গ্রাম মতো খাসির মাংস, দেশি খাসির মাংস। এখন সেটাকে সুন্দরভাবে ধুয়ে নেওয়া হবে। এর মধ্যে চুল বা অন্যান্য কাঠের টুকরোও থেকে থাকতে পারে, যেগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়ে রান্না করার জন্য প্রস্তুত করব। একেবারে ধুয়ে নিয়েছি খাসির মাংসগুলো। এখন সামান্য কিছু মিশিয়ে সেটাকে বেশ খানিকক্ষণ রেখে দেবো। অল্প করে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য তেল দিয়ে এটাকে মাখিয়ে খানিকক্ষণ রেখে দেবো। আরও কিছু সবাই দেয়, কিন্তু আমরা ওসব দেবো না, শুধুমাত্র একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে এটাকে খানিকক্ষণ মেখে রেখে দেবো। প্রায় আধ ঘন্টা এক ঘন্টা রান্না করতে বাকি আছে, তাই এটাকে একটু মিশিয়ে নিয়ে রেখে দেব। মিশিয়ে নিচ্ছি ওই সব জিনিসগুলো। এখন প্রায় এক ঘন্টা হয়ে গেছে, খানিকটা জলও বেরিয়ে গেছে। নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ, একটা টমেটো, তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা, একটুখানি রসুন এবং আদা, আর পাঁচ টুকরো একটু বড় সাইজের আলু। আলুগুলো বেশ বড় বড় সাইজের নেওয়া হয়েছে। কড়া গরম হচ্ছে। আলু কটা ভাজার জন্য সামান্য তেল দেব। আলুটা লাল লাল করে ভেজে নেব। এবার তেল গরম হয়ে গেছে। পাঁচটা পাঁচ টুকরো আলু কড়ার মধ্যে ছেড়ে দিলাম একে একে। এখন মাংস রান্নার জন্য আলু ভাজছি। একটু উল্টে পাল্টে বেশ খানিকক্ষণ আলুগুলো ভেজে নেব। আর এদিকে মাংস থেকে জল বেরিয়ে গেছে। মাংসটা প্রায় এক ঘন্টা রেখে দিয়েছিলাম হলুদ লঙ্কা ইত্যাদি মিশিয়ে। এখন আলুগুলোর গাগুলো লাল লাল প্রায় হয়ে গেছে। আরও খানিকক্ষণ ভেজে আলুগুলো তুলে নেব। আলু ভাজা শেষ, এখন আলুগুলো তুলে নেব।
লাল লাল করে ভেজে নেওয়া আলুগুলো এখন কড়া থেকে তুলে অন্য পাত্রে রাখছি। খাসির মাংসের আলু একটু বড় বড় না হলে হয়। কড়াতে আর সামান্য তেল আছে, আরও খানিকটা তেল দিয়ে দেব এবার মেন কোর্স রান্নার জন্য। পাঁচশো গ্রাম সাইজের খাসির মাংস রাঁধছি, তাই খানিকটা তেল দিয়ে নিয়েছি। মাংসতে সামান্য চর্বি আছে, তাই তেলটা যথেষ্ট পরিমাণে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে ওই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। খাসির মাংস রান্না সবাই জানে, তবে সবাই তাদের নিজস্ব রীতিতে রান্না করে। এটাও আমাদের একটা নিজস্ব রীতি। টমেটোগুলোও দিয়ে দেওয়া হলো ভাজার জন্য পেঁয়াজের সঙ্গে। রান্না করছি দেশি খাসির মাংস আলু দিয়ে। এদিকে আকাশ মেঘলা, কড়াতে পেঁয়াজ ভাজা এখনও চলছে। এখন এগারোটা বাজছে, কিন্তু আকাশের অবস্থা মেঘলা। রবিবারের দুপুর, কিন্তু মেঘলা আকাশ। পেঁয়াজ ভাজা চলছে। রসুনটাও দেব, কারণ পেঁয়াজ এবং রসুন একসঙ্গে লাল লাল করে ভাজা হবে। অনেকটাই হয়ে এসছে লাল লাল করে ভাজা। কড়ার মধ্যে তেমন কোনো তেল দেখতে পাচ্ছি না, কারণ তেলটা পরিমাণ মতোই দেওয়া হয়েছে, খুব বেশিও নয় খুব কমও নয়। বেশ খানিকক্ষণ বাদে আদাগুলো, বেটে রাখা আদা কড়ার মধ্যে দিয়ে দিলাম। আবার খানিকটা নাড়াচাড়া করতে হবে। আগুনটা একটু কমিয়ে দিলাম, না হলে কড়া ধরে যেতে পারে। এবার হলুদ গুঁড়ো কিছুটা আগেই দিয়ে রেখেছি মাংস মাখানোর সময়, এখন বাকিটা দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো। ঝাল বেশি খেতে চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করা যেতে পারে। আজকে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি না। যতক্ষণ আয়তের মধ্যে থাকবে ততক্ষণ জল দেব না, তারপরেই জল দিতে হবে। এরপর জল দিয়ে দিলাম। তারপরেও কিন্তু মশলাটা জল দেওয়ার পরেও খানিকক্ষণ ফুটতে দিয়ে নেড়ে চেড়ে মশলাটা বেশ কাদা কাদা ভাব আনতে হবে। এই যে কাদা কাদা ভাব এসে গেছে, এখন তা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এবার মশলা মেখে রাখা খাসির টুকরোগুলো কড়ার মধ্যে একে একে দিয়ে দিলাম। হাতে করেই দিচ্ছি, কারণ এতে খানিকটা জল বেরিয়েছে, যে জলটা কিন্তু কড়ার মধ্যে দেব না। একটা একটা করে খাসির টুকরো দিয়ে দিচ্ছি, যাতে করে মাংস থেকে যে জলটা বেরিয়েছে সেটা যেন কড়াতে না আসে, কারণ তার মধ্যে অনেক রক্ত আছে। নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে মাংসের টুকরোগুলো দেওয়ার পর। মাংসের টুকরো দিয়ে দেওয়া হয়েছে একে একে। এখন মশলার সঙ্গে সেটাকে ভালো করে মেশানো হচ্ছে। একেই কষা বলে, অর্থাৎ মাংসটা বেশ খানিকক্ষণ ধরে এইভাবে নেড়ে চেড়ে কষে নিতে হবে। আঁচ মিডিয়াম থাকবে, তা না হলে কিন্তু ধরে যাবে। এখন যে প্রেশার কুকারে মাংসটাকে সেদ্ধ করব সেই প্রেশার কুকারেই খানিকটা জল নিয়ে গরম করছি। মাংস থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। মিডিয়াম আঁচে রান্না হচ্ছে দেশি খাসির মাংস। এখন কিছুটা সস দিয়ে দেওয়া হচ্ছে, টমেটোর সস। অনেকক্ষণ ধরে কষতে হবে। এখন ওর মধ্যে কিছুটা মিট মশলা এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। গোলমরিচের গুঁড়ো আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। মশলাগুলো মাংসের সঙ্গে যেন ঠিকঠাক করে মেশে। প্রায় আধ ঘন্টা সময় লেগে যাবে। পেঁয়াজ দেওয়া থেকে শুরু করে একেবারে কষা পর্যন্ত আধ ঘন্টার বেশিও লাগতে পারে। এবার লবণ, পরে আবার দিতে হতে পারে, এখন কিছুটা দিয়ে দেওয়া হলো। এদিকে এদিকে প্রেশারে জল ফুটতে শুরু করেছে। আরও বেশ কিছুক্ষণ কষে কিন্তু জল দেব। অনেকক্ষণ ধরে কিন্তু কষা হয়েছে। এবার ওই ফুটানো গরম জল দিয়ে দিলাম কষা মাংসের সঙ্গে। একটু ঝোল ঝোল হবে, তাই পর্যাপ্ত জল দেওয়া হবে।
জল দেওয়ার পর খাসির মাংসের রান্নার এমন দৃশ্যটাই লাগছে। এখন ফুটছে, কড়াই ফুটছে দেশি খাসির মাংস। নিয়ে নিচ্ছি প্রেশারের মধ্যে। এখন প্রেশারের মধ্যে ফুটছে খাসির মাংস, তাতে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেওয়া হয়েছে। এবার কয়েকটা সিটি দিতে হবে। একটা মতো সিটি দেব, তাতেই রান্না হয়ে যাবে খাসির মাংস। এখন মাংসটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, খুলে দেখে নেব সুসিদ্ধ হয়েছে কিনা। একেবারে সুন্দর সুসিদ্ধ যেটাকে বলে সেটাই কিন্তু হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশনের পালা। একেবারে লাল লাল করে রান্না করা খাসির মাংস, সঙ্গে দেওয়া হয়েছে কিছু আলু। বাঙালি খাসির মাংসে আলুটাই সর্বোচ্চ, আলু থাকতেই হবে। খাওয়ার জন্য বাটিতে নিয়ে নেওয়া হয়েছে কিছুটা পরিমাণ বাসমতি বাসমতি চালের ভাত দিয়ে খাসির মাংস। সন্ধে রবিবারের দুপুর একেবারেই জমজমাট। তো অন্যান্য তরকারি রয়েছে। বেশিক্ষণ লাগলো না ভাতগুলো শেষ করতে। আর ভিডিওটাও এখানেই শেষ হচ্ছে। ধন্যবাদ।